আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। alamin anondo চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। উপস্থাপনায় আছি আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer IT support technician. আমি আজকে আপনাদের সামনে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। বিগত আমি অনেকগুলো টিউটোরিয়াল আমার alamin anondo চ্যানেলটিতে আপলোড করেছি। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে যদি কেউ আমরা ইন্ডিয়াতে ভ্রমণ করতে চাই, মেডিকেলের জন্য হোক আর ট্রাভেলের জন্যই হোক বা আমাদের যে জন্যই হোক না কেন, আমাদের ইন্ডিয়াতে গমন করার আগে পোর্ট ফি এবং ট্রাভেল ট্যাক্স দিতে হয়। সেটা আপনারা যদি ম্যানুয়ালি দিতে চান তাহলে আপনাদের সোনালী ব্যাংকে যেতে হবে। আর যদি আপনারা মনে করেন যে না, আমি ঘরে বসেই আমার নিজের পোর্ট ফি এবং ট্রাভেল ট্যাক্স অনলাইনে দেব, সেটা আপনারা নিজেরাই অনায়াসে করতে পারবেন। আমি আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরবো যে কিভাবে আমরা অনলাইনে ঢুকে নিজেদের ইন্ডিয়ান ভিসা পাওয়ার পর পোর্ট ফি এবং ট্রাভেল ট্যাক্সটা অনলাইনে দিতে হয়, সেটা আমি সুস্পষ্টভাবে তুলে ধরবো। তাহলে চলুন শুরু করা যাক। এই জন্য আপনাকে সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি সর্বপ্রথম একটি ক্রোম ব্রাউজার ওপেন করছি। করার পরে আমি সর্বপ্রথম দেখাবো যে কিভাবে পোর্ট ফি দিতে হয় সেটা। আমি সর্বপ্রথম লিখবো তাহলে PAY, দেওয়ার পরে .gov.bd, দেওয়ার পর আমি ইন্টার দেবো। দেওয়ার পর দেখেন আমাদের এই ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখেন দেওয়া রয়েছে বাংলাদেশ ল্যান্ড পোর্ট অথরিটি, অর্থাৎ বাংলাদেশের ল্যান্ড থেকে যদি আপনারা অন্য কোনো ল্যান্ডে যেতে চান তাহলে একটা ট্যাক্স দিতে হয়, অর্থাৎ ল্যান্ড ফি দিতে হয়। সেই ভ্রমণের জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, পোর্ট ফি দিতে হবে। যদি আপনারা এটা দিয়ে না যান তাহলে দেখা যাবে বর্ডারে আপনাদের ওইখানে অনেক লাইন ধরে ধরে দাঁড়িয়ে থাকতে হতে পারে, অথবা আপনাদের সেখানে অনেক প্রবলেম ফেস করতে হতে পারে, অথবা এর জন্য আপনাদের অতিরিক্ত টাকা দালাল চক্র নিতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব এগুলো সব নিজেরা আগে কমপ্লিট করে এরপরে বর্ডারটা ক্রস করার। তাহলে দেখেন সর্বপ্রথম এখানে প্যাসেঞ্জারের নাম চাচ্ছে, তাহলে আমি এখানে আমার প্যাসেঞ্জারের নাম দিয়ে দিচ্ছি। এরপর আমাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে এরপরে কোন পোর্ট দিয়ে, দেখেন আমাদের এখানে শুধু দেওয়া আছে বেনাপোল ল্যান্ড পোর্ট, অর্থাৎ আপনার এখানে বেনাপোল ল্যান্ড পোর্টই লেখা আছে, মানে এই নয় যে শুধু বেনাপোল পোর্ট দিয়ে আপনি ঢুকতে পারবেন। আসলে গেদি বলেন, বেনাপোল বলেন, হিলি পোর্ট বলেন, আপনি যে পোর্ট দিয়ে ঢুকতে চান না কেন, আপনার এখানে বেনাপোল পোর্টে আপনি যদি ল্যান্ড পোর্টটা ফি প্রদান করেন তাহলে আপনার সেটা যে কোনো পোর্ট দিয়ে আপনি সেটা ঢুকতে পারবেন, আপনার পাসপোর্টে যে পোর্টটা আপনার উল্লেখ থাকবে। তার মানে এই নয় যে বেনাপোল ল্যান্ড পোর্ট দেওয়া মানেই যে আপনি অন্য পোর্ট দিয়ে ঢুকতে পারবেন না, তার কিন্তু এখানে কোনো মানে নেই। তাহলে আমি বেনাপোল পোর্টটা আমি সিলেক্ট করলাম। করার পরে আপনার এখানে কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে। তাহলে যেহেতু আমি দেখেন বাংলাদেশ থেকে যাচ্ছি সেজন্য বাংলাদেশের কোড এই যে আমাদের দেওয়া রয়েছে BGD Bangladesh, আমি এটাতে সিলেক্ট করব।
করার পরে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। তাহলে দেখেন আমি এখানে পাসপোর্ট নাম্বারটা এন্ট্রি করছি। দেওয়ার পরে আপনি কত তারিখে ঢুকতে চাচ্ছেন সেটার একটা আপনি সম্ভাব্য ডেট দিয়ে দিবেন। তার মানে এই নয় যে আপনি যে তারিখে ডেট দিলেন এই ডেটটা পার হলে আপনি ঢুকতে পারবেন না, সেটা কিন্তু নয়। অর্থাৎ আপনি সম্ভাব্য একটা ডেট দিয়ে রাখবেন, এর পরবর্তীতে আপনি যে কোনো ডেটে ঢুকতে পারবেন, কিন্তু ওই ডেটের আগে ঢুকতে পারবেন না। চার্জ নেম, পার প্যাসেঞ্জার টাকা, অর্থাৎ দেখেন এখানে প্যাসেঞ্জার ফ্যাসিলিটি চার্জ এখানে 47 টাকা 41 পয়সা, এরপর ভ্যাট হচ্ছে 15%, 7 টাকা 11 পয়সা, এরপর কনভেন্স ফি 0, এরপর টোটাল কত টাকা আমাকে কেটে নিবে 54 টাকা 52 পয়সা। অর্থাৎ আপনি এই টাকাটা বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা যেগুলোটার থেকে আপনি কিন্তু পে করতে পারবেন। সাপোজ ধরেন আমি এখানে নগদের থেকে আমি পে করব, তাহলে আমি নগদ এখানে ক্লিক করলাম। করার পরে আমার এখানে দেখেন দেওয়া রয়েছে পে, আমরা এই পেতে ক্লিক করব। করার পরে দেখেন আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনার যে নগদের অ্যাকাউন্ট নাম্বারটা আপনার এখানে দিতে হবে। দেওয়ার পরে আপনার এই যে প্রসেস আছে এই প্রসেসটা আমরা ক্লিক করব। করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি আপনার এখানে দিয়ে দিতে হবে। প্রসেস আমি আবার ক্লিক করব। করার পরে এখানে আপনার পিন কোড দিতে হবে। দেওয়ার পরে আপনার এই যে প্রসেস আছে এই প্রসেসে আপনি এখন ক্লিক করবেন। হওয়ার পরে দেখেন আমার পে হয়ে গেছে। হওয়ার পর দেখেন এই যে নিচে দেওয়া রয়েছে রি-ডাউনলোড ইনভয়েস, আমরা এখানে ক্লিক করব। করার পরে আমাদের যে পাসপোর্ট নাম্বারটা দিয়েছি সেই পাসপোর্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে যে আমি তারিখ দিয়েছি কত, 15/3/2024, এই 15/3/2024 আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে কি করব, এখানেও 15 তারিখে আমি সিলেক্ট করব। করার পরে আমি যদি এখন এখানে দেখেন সার্চ অপশন রয়েছে, সার্চ অপশন আমি ক্লিক করব। করার পরে দেখেন আমার কিন্তু এই যে এই নামে যে আমার পোর্ট ফি দেওয়া হয়ে গিয়েছে এটা কিন্তু আমার এখানে শো করবে। এরপরে আমি এখানে কি করবো, যে ডাউনলোড আছে ডাউনলোড আমরা ক্লিক করব। করার পরে দেখেন আমার ডাউনলোড এটা হয়ে গেছে। হওয়ার পরে আমি এটা ক্লোজ করব। করার পর এই যে আমি যে ডাউনলোড করলাম এই ডাউনলোড আমি এখানে ক্লিক করব। করার পরে দেখেন আমার এই যে প্যাসেঞ্জার ফ্যাসিলিটি চার্জ যেটা সেটা কিন্তু পেমেন্ট আমার হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমরা ট্রাভেল ট্যাক্সটা অনলাইনে পে করতে পারি, সেই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই জন্য আমি আবার দেখেন নতুন আরেকটা নিউ ট্যাব নিলাম। নেওয়ার পরে আমরা এখানে লিখবো NBR travel tax, দেওয়ার পরে আমরা ইন্টার দেবো। দেওয়ার পরে দেখেন চলে আসছে NBR Sonali bank travel tax collection, এটাতে আমরা ক্লিক করব। করার পরে দেখেন এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু বলাই রয়েছে দেখেন যে বেনাপোল, দর্শনা এবং ভোমরা স্থলবন্দর দিয়ে ভ্রমণকারীগণ এই সেবা পাবেন, শীঘ্রই অন্যান্য বন্দর এই সেবার আওতায় আসবে। এই জন্য আপনাকে কত টাকা পে করতে হবে দেখেন এখানে 1000 টাকা দেওয়া রয়েছে। আগে ছিল 500 টাকা আপনার ট্রাভেল ট্যাক্স, এখন সরকার ডাবল করেছে, সেজন্য এখন আমাদের 1000 টাকা ট্রাভেল ট্যাক্স পে করতে হবে। তাহলে সেজন্য আমাকে সর্বপ্রথম কি করতে হবে দেখেন এই যে নাম যে আছে নামটা আমরা সুন্দরভাবে পাসপোর্টে যেভাবে আছে সেভাবে আমরা লেখার চেষ্টা করব। এরপর আমরা এখানে পাসপোর্ট নাম্বার দেব। এরপরে দেখেন যে প্যাসেঞ্জার টাইপ অর্থাৎ যাত্রীর ধরন যদি অ্যাডাল্ট হয় অর্থাৎ সেটা হচ্ছে 12 বছরের উপরে হতে হবে, আর চাইল্ড যদি হয় 5 বছরের থেকে 12 বছর তাহলে সেটা টিক দেবো।
যেহেতু আমরা হচ্ছে অ্যাডাল্ট, এই জন্য আমি অ্যাডাল্টের এখানে টিক দিলাম। দেওয়ার পরে এরপর দেওয়া রয়েছে দেখেন ট্রান্সপোর্ট টাইপ, অর্থাৎ পরিবহনের ধরন। আপনি কি বাই ল্যান্ডে যেতে চাচ্ছেন, না বাই ওয়াটার যেতে চাচ্ছেন, নাকি আপনি এয়ারে যেতে চাচ্ছেন, সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমি হচ্ছে বাই ল্যান্ডে যাব, সেই হিসেবে আমি কি করছি, আমি বাই ল্যান্ডে আমি ক্লিক করবো। আপনি যদি এয়ারে যেতে চান তাহলে আপনার এয়ারে ক্লিক করবেন। করার পরে আপনার গন্তব্যস্থল কোথায়, ইন্ডিয়া, এই যে আপনি যে ইন্ডিয়া যাবেন না মায়ানমার যাবেন না নেপাল যাবেন কোথায়, সেটা আপনাকে সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। তাহলে যেহেতু আমি ইন্ডিয়া যেতে চাচ্ছি, তাহলে আমি কি করব, আমি এখানে ইন্ডিয়াতে সিলেক্ট করব। করার পরে দেখেন এখানে দেওয়া রয়েছে মোবাইল নাম্বার, অবশ্যই আপনাকে এখানে মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে। এখন আপনাকে কি করতে হবে, যে সাবমিট আছে, এই সাবমিটে, আর এই সাবমিটটা করার আগে আমরা অবশ্যই খেয়াল করব যে আমাদের যে নামটা আছে পাসপোর্ট অনুযায়ী সেই নামটা ঠিক আছে কিনা সেটা আমরা আবার যাচাই করে দেখব, এবং আমাদের পাসপোর্ট নাম্বার যেটা আছে সেটা আমরা অবশ্যই আরেকবার খেয়াল করে দেখব। এরপর আমরা কি করব, সাবমিটে ক্লিক করব। করার পরে দেখেন আমার কিন্তু এখানে চলে আসছে যে please review your information and make payment, অর্থাৎ এটা আমাকে অবশ্যই আবার রিভিউ করে দেখতে হবে যে আমি যেগুলো দিচ্ছি সেগুলো আসলে আমার ঠিক আছে কিনা। থাকার পরে দেখেন যে যদি আপনি কোনো জায়গায় ভুল থাকে তাহলে আপনার এই যে এডিট আছে, এডিটে ক্লিক করবেন। আর যদি দেখেন যে না ঠিক আছে, তাহলে দেখেন দেওয়া রয়েছে পেমেন্ট রিকোয়েস্ট, এই পেমেন্ট রিকোয়েস্টে আমরা ক্লিক করব। করার পরে দেখেন ওকে, এখানে ওকে আমরা ক্লিক করব। করার পরে আপনি কিসের মাধ্যমে এই টাকাটা পে করতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি মনে করেন যে না আমি সোনালী ব্যাংকের মাধ্যমে করবো তাহলে সোনালী ব্যাংক, আর যদি মনে করেন যে না আমি ব্যাংকের কার্ড আছে, এটিএম কার্ড আছে, সেই কার্ড দিয়ে করবো, তাহলে এই এটিএম এই কার্ডটা আপনার সিলেক্ট করতে হবে। আর যদি বলেন যে না আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দেবো, তাহলে আপনাকে মোবাইল ব্যাংকিংটা আপনার সিলেক্ট করতে হবে। আর যদি আপনি ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে দিতে চান তাহলে সেটা আপনার এটাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দেবো তাহলে আমি কি করছি, এই মোবাইল ব্যাংকিং এর এখানে ক্লিক করছি। করার পরে দেখেন আপনি মোবাইল ব্যাংকিং এর নগদ, বিকাশ, রকেট, উপায় বিভিন্ন ধরনের আপনার এখানে মোবাইল ব্যাংকিং দেওয়া আছে। আপনি যেটার মাধ্যমে পে করবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তাহলে দেখেন আমি নগদের মাধ্যমে এখানে পে করছি, তাহলে আমি নগদে আমি এখানে ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে কিন্তু বলে দিচ্ছে যে নগদ 1000 টাকা আর আপনার প্রসেসিং ফি নেবে 14 টাকা, টোটাল 1014 টাকা কেটে নেবে। তাহলে আমি কি করবো, যে কনফার্ম আছে এই কনফার্মে আমরা ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে এখানে আপনার যে নগদ নাম্বার, যে মোবাইলে এই নাম্বারটা দিয়ে খোলা আছে সেটা আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। প্রসেস আমরা ক্লিক করার পরে আপনার মোবাইলে আবার ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে আমরা এখানে ওটিপিটা বসাবো। দেওয়ার পরে আমি এই যে প্রসেসে ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে আমার পিন কোড চাচ্ছে, আমরা পিন কোড দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে প্রসেস আছে আমি প্রসেসে ক্লিক করব। করার পরে দেখেন আমার যে ট্রাভেল ট্যাক্স এটা কিন্তু পে হয়ে গেছে। দেখেন ট্রাভেল ট্যাক্স পে স্লিপ এখানে কিন্তু সরাসরি এখানে দেখাচ্ছে আপনি কত তারিখে ট্রাভেল ট্যাক্সটা আপনি পে করলেন সেটা তারিখে কিন্তু এখানে দেখাচ্ছে, প্যাসেঞ্জারের নাম এবং আপনার পাসপোর্টের নাম্বার এবং কোথায় যাচ্ছেন। এখন প্রিন্ট করে নেব, অর্থাৎ এই যে ডাউনলোড আছে আমরা ডাউনলোড পিডিএফ এখানে আমরা ক্লিক করব। আর যদি আপনারা ভাউচার প্রিন্ট করতে চান তাহলে এখান থেকে করতে পারেন, আর যদি আপনারা পিডিএফ যদি ডাউনলোড করতে চান তাহলে আমরা এখানে ক্লিক চেষ্টা করবেন আপনার যে এই যে পিডিএফ যে আপনি ডাউনলোড করেছেন, এই পিডিএফ ডাউনলোড করার পরে আপনারা চেষ্টা করবেন যে সেটা অবশ্যই আপনার মেইলে রাখার। হাই ভিউয়ার্স, আমি এখন চেষ্টা করেছি কিভাবে আপনারা যদি ইন্ডিয়াতে ভ্রমণ করতে চান, ভ্রমণের আগে আপনাদের কিভাবে অনলাইনে পোর্ট ফি এবং ট্রাভেল ট্যাক্স পে করতে হয় সেই বিষয়টি সুস্পষ্টভাবে তুলে ধরা। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer IT support technician. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।